এর জন্য সেলিব্রিটিই চুজ করার সময় সাবধান মুসলমান ঠিক নেতা চুজ করার সময় সাবধান আমরা আজ থেকে এই সিদ্ধান্ত নিব যে বুঝে শুনে নেতা ঠিক করব উলটা পাল্টা কোন নেতা এর বিচার আমরা করব না ইল্লে এমন ঠিক কিনা লিডারশিপ কোয়ালিটিস কেমন করে নেতৃত্বের গুণ অর্জন করা যায় গোটা বিশ্বে আজকে খুব মুসলমানদের ধারণা ঠিক কিনা प्लीज আমরা মার্কাই এর আগে আমরা মার্কাই

বক্তব্য দেয় মাইক পেলেই শুধু ভাষণের ফুলচুরি কাজের নামে ফাউন্টর এরকম আসলে নাই না আগে কাজ করে নেতা নেতা হওয়ার প্রথম শর্ত হলো নেতাকে কাজ করে তার নিজেকে প্রমাণ করতে হবে যে তিনি নেতা আগে কাজ করে নেতা আওয়াজ করে উত্তর দিতে হবে আগে কি করে জোরে বলেন সবাই আগে কি পরে আমরা যে আল্লাহর রাসূল জীবনের দিকে তাকাই তাহলে দেখব উনি আগে কাজ করেছেন নেতা হয়েছেন অনেক পরে আল্লাহর আলেমে তিনি নবী অনেক আগে কিন্তু অফিসিয়ালি নবুয়ত পেয়েছেন চল্লিশ বছর বয়সে কত বছর বয়সে চল্লিশ বছর বয়সে হেরা গুহাতে সূরা আলআরাকের প্রথম পাঁচ আয়াত নাযিল হয়েছিল বিসমিরব্বিকাল্লাজি খালাক রিড ইন দ্য নেম অফ ইয়োর লর্ড হু হ্যাজ ক্রিয়েটেড ভারত আমার প্রভু নামে যিনি তোমায় সৃজন করেছেন এই বাসটা আর নাজিল হওয়ার সাথে সাথে এই বিশ্বনবীর গায়ে কাঁপুনী চলে জ্বর চলে এলো অন্তর কাঁপতে শুরু করলো আল্লাহ হাবিব 사이 اسلام ভয় পেয়ে পাহাড় থেকে নেমে এশা মাজন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা হারকা সকে যে বলেন খাদিজা জামিলونی জামিলونی আমার কেমন বলছ আমার জ্বর আসতেছে আমার কাঁপুনী চলে আসছে আমার মনে হচ্ছে আমি আর বাসব না

কারণ আপনি আত্মীয়তার সম্পর্ককে বজায় রাখেন আত্মীয়দের खुश কবর রাখেন কথাস্থু হাদিসা আপনি সদা সর্বদা সত্য কথা বলেন সুবহানাল্লাহু ওয়া তাহমিলুকাল্লা আপনি মানুষের বোঝা বইয়ে দেন যারা নিজের বোঝা টানতে পারে না আপনি গায়ে হেঁটে তাদের বোঝা টেনে দেন গাতাক্সিবুল মা'দুল ওয়া কেউ নাই তারে আপনি উপার্জন করে দেন ওয়া তাকরিমুদ দাইফা আপনি মেহমান খাওয়াতে খুব পছন্দ করেন আর সত্য যেখানে বিপন্ন সেখানে আপনি সত্যের বীর সেনানি হয়ে দাঁড়িয়ে যান যার মধ্যে ছয়টা কোয়ালিটি থাকে তারে আমার রক্ত নদীর অপমান করতে পারে আমাজন খালি যে বললেন নাবি হয় নাই চিন্তা নাই টেনশনের কোনো কারণ নাই আমি অনেক বছর ধরে আপনারা চিনি আপনি কোনোদিন কোনো মানুষের ক্ষতি করেন নাই কোন মানুষকে কষ্ট দেন নাই সব সময় জনকল্যাণমূলক কাজের সাথে নিজেকে করে রেখেছে তা জীবন মানুষের কল্যাণ চেয়েছে মানুষের জন্য কাজ করেছে মানুষের জন্য যারা কাজ করে মানুষের কল্যাণ যারা চায় তাদেরকে আমার রব কোনদিন অপমান করে না ছয়টা কাজ করতে আমরা রাসুল এই ছয়টা কাজ প্রমাণ করে আল্লাহ রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নেতা হওয়ার কাজ শুরু করে দিয়েছে নেতা হচ্ছে চল্লিশ বছর বয়সে নেতা এসে যখন 20 বছর কত কথা বোঝে নাই নেতা যখন নেতৃত্ব যখন দেন তখন 20 কত কাজ কি 40 বছরে শুরু করেছিলেন আগে কাজ শুরু করছেন কবে অনেক আগে হিজ মিশন ইজ দেয়ার যদি নেতা হয় নাই হিজ মিশন ইজ দেয়ার কাজ সেখানে ছিল নেতা হওয়ার জন্য যিনি বসে থাকেন নাই কাজ শুরু করে দিয়েছেন মানুষকে খাওয়া দেন দেদান সদান করতে যেখানে মানবতা বিপন্ন সেখানে যিনি সহেতার হাত বাড়িয়ে দেন সুবহানাল্লাহ দরবারে নেতা হইতে হইলে আগে কাজ করাতে হয় আগে কি করলা লাগে কাজ করাতে কাজ করলে এমনিই নেতা নেতৃত্ব এমনিই তার হাতে এসে ধরা দিতে চলে করে ঠিক কি তাই যারা নেতা হতে চান আগে কাজ দিয়ে নিজেকে প্রমাণ করে বক্তব্য দিয়ে নয় টু start before to lead লিডিং করার আগে আপনি সার্ভিস দি দাও কাজ করতে হবে কাজের মতো কাজ ঠিক না আমরা যাই করি না কেন এটা ভালোভাবে করলে ওই কাজে বরকত দেয় কে আওয়াজ করে বলতে হবে বরকত থাকে কে যে কোন কাজ করো না ভাই যে কোন কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর যে কোন কাজ করো না ভাই যে কোন কাজ করো তা যেন হয় সবার চেয়ে সবচেয়ে সুন্দর হোক সেটা বড়া লেখা রঙের ভাষায় ছবি আঁকা হোক সেটা পড়া লেখা রঙের ভাষায় ছবি আঁকা হোক সেটা সামান নৌকা কিংবা মন্তরো তা যেন ভাই সবার চেয়ে সবচেয়ে সুন্দর যে কোনও কাজ করো না যে কোনও কাজ করো তা যেন ভই সবার যেই সবচেয়ে সুন্দর ঠিক যেটাই করি না কেন ভালোভাবে করব নেভার আন্ডার এনি জব দা ইয়াং সোসাইটি অফ নোয়াখালী ডিস্ট্রিক্ট কোন কাজে ছোট মনে করবা না ওয়েদার ইটস স্মল অর বিগ ছোট হোক আর বড় কাজ কাজী কাজে কোনো লজ্জা নাই কাজে কোনো শরম নাই শরম আর লজ্জা হচ্ছে হীরমন্যতা আর অলসতা ঠিক কি না কাজ করতে হবে নেতা হওয়ার প্রথম শর্ত আমরা পেলাম কাজ দিয়ে নেতা তার নেতৃত্বের প্রমাণ দিবে বক্তব্য দিয়ে নয় তাহলে বোঝা গেল আগে কাজ পরে নেতা বিশ্বনবী আগে কাজ শুরু করছেন নেতৃত্ব পেয়েছেন পরে ঠিক না তাহলে আওয়াজ করে উত্তর দেন তো আগে কি পরে কি নেতা আওয়াজ করে বলবেন আগে কি পরে নেতার দুই নম্বর গুণাবলী হচ্ছে দ্য লিডার শুড ওভারকাম অল চ্যালেঞ্জেস এন্ড ট্রায়ালস নেতাকে সব চ্যালেঞ্জ

নেতা সব সময় জানে রাত্রি যত গভীর হয় অন্ধকার অমানিশা মেখে করে সুদে সাড়ি খায় গর্ভবতী নারীর পেটের ব্যথা যত বাড়তে থাকে নতুন मेहमान আগমনের সময় ঘনতে থাকে गोविंदের জীবনে বাধা বিপদ পরীক্ষা যত বাড়তে থাকে गोविंदের বিজয়ের সময় সামনে আসতে থাকে যেন বাধা বিপদ নেতাকে নাড়াতে পারে না কারণ নেতা অনল নেতা কোনো কিছুতে টলে না নেতা অটো সে সব ধরনের বাধা বিপত্তি চ্যালেঞ্জ কে দুপুরে মুচড়ে সামনে যায় সেই নেতা আজ করে বলেন ঠিক কিনা তাহলে দুই নম্বরে আমরা জানলাম নেতাকে পরীক্ষা দিয়ে নেতা হতে হবে পরীক্ষা দেয়া ছাড়া নেতা হওয়া যাবে পরীক্ষায় পাস করলে তবেই নেতা ঠিক কিনা এই কোরআন আমাদেরকে তাই জানিয়েছে সাইয়েদনা ইব্রাহিম আলাইহিস সালাম কে আল্লাহ বললেন ইব্রাহিম তোমাকে অনেকগুলো বিষয় আমি পরীক্ষা করব

ওনার জীবনে পরীক্ষা বাধা বিপত্তি এগুলো ছিল কি ছিল না ছিল কম না বেশি ঠিক এমন কোনো আযাব অত্যাযাব জুলুম নির্যাতন নাই যেটা আমার নবী সহ্য করে নাই ঠিক কি না যখনই কোরআনের তাফিল করতে তখনই হাততালি শুরু হয়ে যায় যখনই কোরআন তেলাওয়াত করতেন তখনই শীষ দিয়ে ডিসটার্ট করা শুরু হয়ে যেত যখনই নামাজে দাঁড়াতে নোটের পোচা নারিบุรี আমার নবীর ঘাড়ে উপর চাপিয়ে দেওয়া হতো একোনো গালি দেয় সিস্টেম একই ভার্সন সিস্টেম ইজ সেম বাট ইজ ডিফারেন্ট ঠিক না ওই সময়কালে এখনো গালি আছে না ওই সময় আমরা নবীর গালি দিতে পাগল কবি গলেন্দগণ বলতো লেস কাঁটা এখনো গালি আছে না কি গালি দেয়

কে না খে দিন প্রচারে কাজে নিজেকে দিয়েছো বিলিয়ে তাই ফের দফিলা চিনলো দশেয়ারু সে বেবে বিছুতি খুলে নিয়ে বহুলে আwidehatে হতবি হত হয় সারা শরীর থেকে রক্ত ছড়ে এরা রসূ

মক্কায় তিন বছর শিয়াবে আবি জেল খেটেছে অর্থনৈতিক আগ্রাসন কোন কিছু বিক্রি করতো না মক্কার লোকেরা আমাদের কাছে অন্য গোত্রের নারীকে বিয়ে দিত না ওনাদের সাথে না খেয়ে গাছের পাতা গাছের ছাল এগুলো খেয়ে জীবন ধারণ করেছেন নিজ জন্মভূমিতেও থাকতে দেয় নাই ঠিক কিনা দাঁড়িয়ে দেয় স্বদেশ থেকে বিতাড়িত করা হলো আল্লাহর হাবিবসালাম মক্কা নগরীকে বড্ড পছন্দ করতেন। মদিনায় যাওয়ার সময় তিনি মক্কার থেকে ফিরে ফিরে তাকান আর বলেন, "সাবকাতু হাকুল বিলাদ ইলাইয়া। মক্কা হচ্ছে আমার সবচাইতে প্রিয় শহর। লাউলা উখরিজতু লমা আখাযতু মিনহা। আমরা যদি জোর করে মক্কা থেকে দাঁড়িয়ে দেয়া না হতো, আমার জীবনে মক্কাের বিভาว যেন। গো দাও যেত না। দাঁড়িয়ে দেয়া। মদিনায় যেন শান্তি নাই। ওখানে ষড়যন্ত্র কেমন করে এই নবী মাহমদকে মারা যায় খাইবারের এক ইহুদিন আলী বিশ্বনবীকে দাওয়াত করেছিল দাওয়াত পেলে বিশ্বনবী ফিরিয়ে দিতেন না ওই দাওয়াত খেতে যাওয়ার করে বিশ্বনবী খাসির বাজুর রান পছন্দ করতেন খাসির গোষ্ঠের মধ্যে বিষ মিশিয়ে দেওয়া বিশ্বনবী বিষে আসক্ত হয়ে বিষে বিষাক্ত হয়ে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন বিষ্ণুবীর থেকে আলের আগে বলেছেন যে খাইবারের ওই বিষের ব্যথা আমি এখনো টের পাচ্ছি আমার নবীর মৃত্যু ছিল শহীদের মৃত্যু ছিল একবারে ঠিকই না ইহুদীদের মিত্র লাবিদ ইবনে আসাম বিশ্বনকে ব্ল্যাক করেছে জানতো না 6 মাস আমার নবী অসুস্থ ছিল আজা অত্যাচার বাধা বিপত্তির এমন কোনো ধরন নাই এমন কোনো ভারসাম্য নাই যেটা আমার নবী সহ্য করে নাই ঠিকই না তাহলে নেতা হতে হলে দৃঢ় মনোবলের হতে হবে দুর্বল চিত্তের লোক কখনো নেতা হতে পারে না নেতা হতে চান আপনাকে পাহাড় কোনো বাধা বিপত্তিকে ডিগিয়ে সামনে যাওয়ার প্ল্যান প্রোগ্রাম আগে থেকে করে রাখতে হবে ঠিক না তাহলে আপনি নেতা লিডার শুড ওভারকাম অল দ্য চ্যালেঞ্জেস এন্ড ট্রায়ালস হি ফেস ইন হিজ লাইফ তার জীবনে যত বাধা আসবে যত বিপত্তি আসবে সব মানিয়ে তাকে সামনে যেতে হবে তাহলে তিনি নেতা তাহলে প্রথম পয়েন্টে আমরা জানলাম নেতা হবেন যিনি যিনি কাজে বিশ্বাসী কথায় নয় দ্বিতীয় পয়েন্ট আমরা জানলাম নেতা বিপত্তি থেকে ভাই ভাই না বিপত্তি থেকে ভাই বাই নেতা টায়ার পাংসার ভিলে সাইকেলের টায়ার পাংসার ভিলে দিলauftের নেতা হ্যাঁ বোর গ্র্যাডেড হামলা হলে দৌরে সেখানে যে দেখবে আমার বপু করবি সেখানে মারা গেল কি না এইজন নেতা হি ইজ দ্য ট্রু লিডার ইজ দ্য ক্যারিশম্যাটিক লিডার ট্রাকের টায়ার পাংসার ভিলে দিলauftের নেতা নেতাকে দৌড় দিতে হবে সমস্যার গোড়া বের করতে হয় বাধা বিপত্তির ছরাই কে আর দূরবেতা সেই আসল নেতা ঠিক না বাগমিদা কথা বলতে জানা লাগে কথা বলতে না পারলে নেতা হবে না কথা বলেন নেতা হইলে আসল দিতে জানা লাগে নেতা যদি মাইক ধরে পরে হাঁটু দাড়েকি না না রেকি নেতা আর নেতা না আচ্ছা ঠিক তো নেতা আসল জানতে হয় বক্তব্য দিতে জানতে হয় স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাতই মার্চের ভাষণ দিয়েছিলেন রেস কোর্সের ময়দানে ওই ভাষণ আজও কানে বাজে ঠিক কিনা এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম এবারের সংগ্রাম রক্ত যখন দিয়েছি এদেশের মানুষকে মুক্ত করে ছাড়ব ইনশাল্লাহ আমার নেতা আমাদেরকে ইনশাল্লাহ শিখাই গেছে চিলাই এখন ঠিক কিনা

কথা বলতে না জানলে ওই লোক নেতা দিতে পারে নেতা যদি মাইক নিয়ে তুমলামি শুরু করে মামালিক করে কি বলতেছে নিজেই বুঝতেছে না সে কি নেতা